বাণিজ্য মন্ত্রণালয়ের পরিপত্রের আইন ভঙ্গ করে গাইবান্ধা স্বাধীনতা মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত হতে যাচ্ছে ১ জানুয়ারি থেকে ৩১শে জানুয়ারি পর্যন্ত মাসব্যাপী কুটির শিল্প পণ্য ও পাটবস্ত্র মেলা ২০২৫। জেলা প্রশাসক চৌধুরী মজ্জম আহমদ আবু তালেব নামের এক ব্যক্তিকে এই মেলার অনুমতি দেয় ব্যবসায়ী সংগঠনের নেতারা হয়েছেন হতাশ। গাইবান্ধা প্রতিনিধি মিলন খন্দকারের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
বাণিজ্য মন্ত্রণালয়ের পরিপত্রে দেখা যায়, স্থানীয় ব্যবসায়ীদের বৃহত্তর সংগঠন চেম্বার অব কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রির অনাপত্তিপত্র সাপেক্ষে মেলার অনুমোদন দেবে জেলা প্রশাসন। কিন্তু সেই আইন আমলে না নিয়ে মনগড়াভাবে আবু তালেবের নামে অনুমতি দেন জেলা প্রশাসক।
এলআর ফান্ডের নামে মোটা অঙ্কের টাকা এলআর ফান্ডে জমা করে আবু তালেব নামে জনৈক ব্যক্তিকে মেলার অনুমতি দেওয়া হয়েছে। তো বাণিজ্য মন্ত্রণালয়ের পরিপত্র অনুযায়ী চেম্বার ছাড়া এই বাণিজ্য মেলা কেউ করতে পারবে না।
এতে ক্ষুব্ধ হয়ে মহামান্য হাইকোর্টে রিট পিটিশন দায়ের করেন Gaibandha chamber of commerce and ইন্ডাস্ট্রির পরিচালক ইমরান কবির শামীম। তিনি বলেন,
আবু তালেব ঢাকা রনো ইভেন্ট ম্যানেজমেন্টের নিকট ৩০ লক্ষ টাকা গ্রহণ করে তারা মেলার কার্যক্রম এখনো বন্ধ করেন নাই, এখনো কার্যক্রম চালাচ্ছে।
গত ১৭ ডিসেম্বর মহামান্য হাইকোর্ট বিভাগের বিচারপতি শশাঙ্ক শেখর সরকার এবং বিচারপতি AKM Rabiul হাসানের সমন্বয়ে গঠিত বেঞ্চ শুনানি শেষে মেলা বসানোর সকল কার্যক্রম স্থগিত করতে নির্দেশ দেন।
আমরা গাইবান্ধাবাসীর পক্ষ থেকে এবং চেম্বারের পক্ষ থেকে মেলা বন্ধ করার জন্য ডিসি সাহেবের কাছে আকুল আবেদন করছি, উনি যেন আইনের প্রতি শ্রদ্ধা রেখে যেন মেলা বন্ধ করে দেয়।
Gaibandha chamber of commerce and industry থেকে ডিসি অফিসে ২৩ ডিসেম্বর পাঠানো লয়ার সার্টিফিকেটের রিসিভ কপি থাকা সত্ত্বেও মুঠোফোনে বলেন,
না, কপি এখনো পাইনি, হয়তো পাবো।
Farhan Ahmed, Ananda TV, national desk.